বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি অঙ্ক কাকে বলে, অঙ্ক কত প্রকার ও কি কি এর বিস্তারিত আলোচনা। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন, অঙ্ক কাকে বলে? উত্তর, সংখ্যা গঠনের জন্য যেসব প্রতীক ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0। সংখ্যা গঠনের জন্য এই প্রতীকগুলো আমরা ব্যবহার করে থাকি। প্রশ্ন, অঙ্ক কত প্রকার ও কি কি? উত্তর, অঙ্ক দুই প্রকার। 1. সার্থক অঙ্ক। 2. সহকারী অঙ্ক। প্রশ্ন, সার্থক অঙ্ক কয়টি ও কি কি? উত্তর, সার্থক অঙ্ক 9টি, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। প্রশ্ন, সহকারী অঙ্ক কয়টি ও কি কি? উত্তর, সহকারী অঙ্ক একটি, যেমন 0। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, আর এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের দেওয়া সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।